আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমি কথা বলবো ঈমান নিয়ে, ঈমান সংক্রান্ত কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো মোহতারাম হাজিরিন, ঈমান কি পরিমাণ দামি? বলে ঈমানটা হচ্ছে ফর্ম ফিল আপের মতো। একজন ছাত্র যতই মেধাবী হোক না কেন, যতই ব্রিলিয়েন্ট হোক না কেন, হাতের লেখা যতই সুন্দর আর সুশ্রী হোক না কেন, যদি সে ফর্ম ফিল আপ না করে তার পরীক্ষার রেজাল্ট বের হয়ে আসবে না। ঠিক তেমনিভাবে একজন ব্যক্তি, একজন মানুষ যতক্ষণ পর্যন্ত তার ঈমানটাকে খাঁটি করবে না, ঈমানটাকে পরিশুদ্ধ করবে না, সে যতই ইবাদত করুক না কেন, যতই হজ করুক না কেন, যতই যাকাত আদায় করুক না কেন, যতই সদকা দেখ না কেন, যতই নামাজ বন্দেগী ইবাদত করুক না কেন, তার কোনো ইবাদতের সওয়াবই তার আমল নামায় লিপিবদ্ধ করা হবে না যতক্ষণ পর্যন্ত তার ঈমানটাকে ঈমান বিল কোরআন, কোরআন অনুপাতে ঈমানটা আনয়ন করা হবে না। এই পরিমাণ দামি হচ্ছে এই ঈমান। তিন জিনিসের সমন্বয়ের নাম হচ্ছে ঈমান। ঈমান এটি আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস করা, বিশ্বাস স্থাপন করা। তিন জিনিসের সমন্বয়ের নাম ঈমান। এক নম্বর ইকরার বিল লিসান, জবান দ্বারা স্বীকার করা। দুই নম্বর তাসদিক বিল জিনান, অন্তর দিয়ে বিশ্বাস করা। তিন নম্বর আমল বিল আরকান, শরীয়তের বিধিবিধানের উপর আমল করার মধ্য দিয়ে ঈমান আনয়ন করা। এই তিন জিনিসের সমন্বয়ের নাম হচ্ছে ঈমান। তো মোহতারাম হাজিরিন, এই তিন জিনিসের সমন্বয়ের নাম হচ্ছে ঈমান। আর ৭টি বিষয়ের উপর ঈমান আনা হচ্ছে ফরজ। সেই ৭টি বিষয়ের মধ্য হতে সর্বপ্রথম যেই কারণ, সেই কারণ হলো আমানতু বিল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, আল্লাহকে এক হিসেবে গ্রহণ করা, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ এক, আল্লাহর কোনো শরিক নাই, এটা বিশ্বাস স্থাপন করা। দুই নাম্বার অমালাইকাতিহি, আল্লাহ তাআলার সমস্ত ফেরেশতাগণের উপর ঈমান আনা। আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, প্রত্যেকটা মানুষের কাঁধে দুজন করে সম্মানিত লেখক ফেরেশতাকে আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন। যে ফেরেশতাগুলো, একজন ফেরেশতা মানুষের বদ আমলের গুনাহগুলো লিপিবদ্ধ করে, আর একজন ফেরেশতা মানুষের নেক আমলের সওয়াবগুলো লিপিবদ্ধ করে। এজন্য আল্লাহ তাআলার ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করা। অকুতুবিহি, তিন নম্বর অকুতুবিহি, আল্লাহ তাআলা যতগুলো কোরআন, যত কিতাব নাজিল করেছেন, যত ছোট বড় আসমানি কিতাব নাজিল করেছেন, সমস্ত কিতাবের উপর বিশ্বাস স্থাপন করা। আল্লাহ তাআলা বলেন, আল কোরআন হুয়া হুদাল লিন্নাস, এই কোরআন রয়েছে এটা মানুষের জন্য হেদায়েতের জন্য, সমগ্র মানুষ জাতিকে হেদায়েত করার জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে পৃথিবীর জমিনে নাজিল করেছেন। চার নাম্বার যে কারণ হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির। চার নাম্বার কারণ হচ্ছে পরকালের উপর বিশ্বাস করা, মৃত্যুর পরে আরও একটা জগৎ রয়েছে সেটার উপর বিশ্বাস স্থাপন করা।
6 নাম্বার যে কারণ, সেই কারণ হলো আল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, মানুষের তকদিরে ভালো মন্দ খারাপ যা কিছুই ঘটুক না কেন, এগুলো মানুষের কোনো সামর্থ্য নাই, কোনো পীরের ক্ষমতা নাই, কোনো ভণ্ড বাবার ক্ষমতা নাই যে মানুষের তকদিরকে পরিবর্তন করবে, মানুষের তকদিরে কোনো কিছু ঘটাবে। বরং মানুষের কপালে ভালো মন্দ যাই কিছু ঘটুক না কেন, সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘটিত হয়। 7 নাম্বার যে কারণ হলো আল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আল্লাহ তাআলা পুনরায় আবার আমাদেরকে জীবিত করবেন, আমাদেরকে সওয়াল জবাব করবেন। যদি আমাদের প্রশ্নের জবাবগুলো সঠিক হয় আল্লাহ আমাদেরকে জান্নাতে দেবেন, আর যদি আমাদের প্রশ্নের সওয়ালের জবাবগুলো যদি বেসঠিক হয়, সঠিক না হয়, তাহলে আমাদেরকে জাহান্নামে দেবেন। এই 7টি বিষয়ের উপর ঈমান আনা ফরজ। যদি কোনো ব্যক্তি এই 7টি বিষয়ের উপর হতে কোনো একটির উপর ঈমান না আনে, অস্বীকার করে, সে মুসলমানের গণ্ডি হতে বের হয়ে যাবে, সে মুসলমান থাকবে না, সে বদ্দিনী আর বেঈমান হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই 7টি বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।